আসসালামু আলাইকুম। আজকে আমরা যে ক্লাসটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে চমৎকার একটি ক্লাস। কেননা অনেক স্টুডেন্ট আমাকে কমেন্ট করে জানাচ্ছে, স্যার পরীক্ষায় শর্টকাটে কিভাবে প্যারাগ্রাফ অ্যান্সার করব। সো তাদের জন্য আজকে এই ক্লাসটি। আজকে আমরা এই ক্লাসে শিখব একটি প্যারাগ্রাফের মাধ্যমে অনেকগুলো প্যারাগ্রাফ কিভাবে সম্পন্ন করা যায়। সো আজকে আমরা শিখব অ্যাবাউট পলিউশন, তার মানে দূষণ নিয়ে আমরা প্যারাগ্রাফ লিখব। এবং আজকে এই প্যারাগ্রাফটি হবে পাঁচটি প্যারাগ্রাফের জন্য। আজকে একটি স্টাইল বা একটি Format আমরা শিখব, এই Format দিয়ে আমরা পাঁচটি প্যারাগ্রাফ শিখতে পারবো। কি সম্পর্কে? অ্যাবাউট পলিউশন, তার মানে দূষণ সম্পর্কে। যেমন আজকের ফরম্যাটটি দিয়ে আমরা শিখতে পারবো বা আমরা পরীক্ষায় লিখতে পারবো ওয়াটার পলিউশন, পানি দূষণ, এয়ার পলিউশন, বায়ু দূষণ, সাউন্ড পলিউশন, শব্দ দূষণ, সয়েল পলিউশন, মাটি দূষণ এবং এনভায়রনমেন্ট পলিউশন মানে কি পরিবেশ দূষণ। তার মানে এই সবগুলো পলিউশন মানে দূষণ আমরা আজকে এই একটি ফরম্যাটে সম্পূর্ণ করতে পারবো। সো আমরা দেখে নিই আমাদের ফরম্যাটটা কেমন। সো আমরা এই একটি Format দিয়ে আমরা পাঁচটি প্যারাগ্রাফ সম্পূর্ণ করতে পারবো। প্রথমে দেওয়া হয়েছে প্যারাগ্রাফ নেম, তার মানে আমি এই প্রত্যেকটা গ্যাপে আমি সংক্ষিপ্ত আকারে দিয়েছি পিএন, তার মানে কি প্যারাগ্রাফ নেম। বিষয়টি খেয়াল করতে হবে। তাহলে পরীক্ষায় যে প্যারাগ্রাফটি চলে আসবে আমরা কিন্তু ওই ব্র্যাকেটে ওই প্যারাগ্রাফের নামটা লিখব, ঠিক আছে? তাহলে আমরা ধরে নিচ্ছি এয়ার পলিউশন পরীক্ষা এসেছে, সুতরাং আমরা এই ব্র্যাকেটে কি লিখব? Air pollution. তাহলে air pollution is a very common issue in our country, অথবা লিখতে পারি ইন the whole world, অথবা লিখতে পারি অফ the entire world, যে কোনো তিনটা একটা আমরা লিখতে পারি। তারপর there are many problems we can see at the age of modern science, তার মানে আমরা এই বিজ্ঞানের যুগে, বর্তমানে বিজ্ঞানের যুগে আমরা কি দেখতে পাচ্ছি? অনেকগুলো প্রবলেম দেখতে পাচ্ছি। যেহেতু আমরা প্রথমে বলেছি এয়ার পলিউশন, সুতরাং আমরা পিএনএ আমরা এয়ার পলিউশনটা বসাবো। Air pollution is one of the greatest problems in recent times, মানে বর্তমান সময়ে কি এই এয়ার পলিউশনটা হচ্ছে কি একটা গ্রেটেস্ট একটা প্রবলেম। অ্যাট প্রেজেন্ট বর্তমানে it is also a burning question, এটা একটা জরুরি বিষয় হয়ে দাঁড়িয়েছে। ইনফ্যাক্ট প্রকৃতপক্ষে আবার কে আছে এখানে? পিএন, তার মানে আমরা যে পরীক্ষা যে প্যারাগ্রাফটি আসবে সেই প্যারাগ্রাফটির নামটা লিখবো এখানে। যেহেতু আমরা বলছি এয়ার পলিউশন, সুতরাং এটাই বলবো। Air pollution causes many unbearable problems and these problems are increasing rapidly day after day. তার মানে এই এয়ার পলিউশনটা বা যে কোনো পলিউশন কি করে অনেকগুলো সমস্যার কারণ হয়ে দাঁড়ায় এবং সমস্যাগুলো কেমন? আনবিয়ারেবল, এবং and this problems are increasing, এবং এই সমস্যাগুলো বেড়ে যাচ্ছে র্যাপিডলি, দ্রুত গতিতে বেড়ে যাচ্ছে, ডে আফটার ডে, দিনের পর দিন বেড়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে we human beings are mostly responsible for air pollution, তার মানে এখানে কি আছে? পিএন, তার মানে ওই সাবজেক্টে বসাবো, প্যারাগ্রাফ নেমটা বসাবো। তাহলে আমরা মানুষরা কি অধিকতর এই পলিউশনের জন্য দায়ী। অ্যান্ড এবং it is going out of our control, তার মানে আর এটা কি হয়ে যাচ্ছে, এই সমস্যাগুলো বা এই যে এয়ার পলিউশনটা হ্যাঁ দিনের পর দিন বেড়ে যাচ্ছে এবং এটা কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে।
বাই অকারিং পিএন, তার মানে আমাদের প্যারাগ্রাফ নামটা লিখতে হবে air pollution. By occurring air pollution, our life is being destroyed. Not only our life but also our environment are facing a great threat. তার মানে শুধু আমাদের জীবনটাই না, আমাদের পরিবেশটা কি হয়ে যাচ্ছে, বিশাল এক হুমকির মুখে পড়ে যাচ্ছে। As a result, ফলে our life is getting so gloomy as well as other lives like animals, cattle, fish, et cetera. তার মানে এর ফলে কি হচ্ছে, আমাদের জীবনটা বিষণ্ণ হয়ে যাচ্ছে। শুধু আমাদের জীবন নয়, গবাদি পশু এবং পশু পাখি, অ্যানিম্যালস, তারপর ফিশ, হ্যাঁ, এই সবগুলোর জীবন কি হচ্ছে, যে বিষণ্ণ হয়ে যাচ্ছে। সো আর তাই we all should, আমাদের সবার উচিত, we all should be more careful, এবং আমাদের সবার উচিত কি অধিক অধিক সতর্ক হওয়া, অ্যান্ড ডিউটিফুল, দায়িত্ববান হওয়া। কেন? To prevent this big problem, এই বড় সমস্যাটিকে প্রিভেন্ট করার জন্য আমাদের কি করা উচিত, দায়িত্ববান হওয়া উচিত। Not only that, শুধু তাই নয়, both we and our government, আমরা এবং আমাদের সরকার should work together, একসাথে কাজ করা উচিত, and take some essential steps to prevent P N, তার মানে একসাথে আমাদের কাজ করা উচিত এবং কিছু পদক্ষেপ নেওয়া উচিত এটাকে প্রতিরোধ করার জন্য from the country. And then, আর তখনই কি our country will be a habitable place undoubtedly, তার মানে নিঃসন্দেহে আমাদের দেশ কি হবে, বাসযোগ্য একটা জায়গায় পরিণত হবে। সো আজকে এই যে ফর্মেট আমরা পড়েছি, এই ফর্মেট দিয়ে আমরা পাঁচটি পলিউশনের সমস্যা সমাধান করতে পারবো এবং পাঁচটি পলিউশন সম্পর্কিত যে প্যারাগ্রাফ রয়েছে এগুলো আমরা সম্পূর্ণ করতে পারবো। সো অবশ্যই অবশ্যই এটাকে ভালোভাবে শিখতে হবে।